পারু, আমি যে কোনো ওয়াদা করতে পারবো তোমার জন্য, কিন্তু এই শীতের মধ্যে গোসল করার ওয়াদাটা আমি করতে পারবো না। আমাকে তুমি মাফ করে দাও,
देव, जब तक तुम वादा नहीं करते मैं यहाँ से नहीं जाऊंगी। देव,
আমি এটা করতে পারবো না।
कर सकते हो, इंसान अगर चाहे तो सब कुछ कर सकता है।
তুমি কি এখন ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে গোসল করতে পারবে?
ये तुम क्या कह रहे हो?
তুমি যদি ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে গোসল করতে না পারো, তাহলে আমি কিভাবে এই কনকনে শীতের মধ্যে গোসল করব পারু? তুমি আমাকে বাংলাদেশের উপদেষ্টা হতে বলো, কারণ গোসল করার চাইতে উপদেষ্টা হওয়া অনেক সহজ। তুমি আমাকে প্রয়োজনে হিরো আলমের গান শুনতে বলো, আমি হিরো আলমের গান শুনবো, কিন্তু গোসল করা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না।
देखो, यहाँ तुम्हारी देखभाल करने वाला कोई नहीं है देव।
না, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না, না না, আমি পারবো না,
बचपन से लेकर आज तक मेरा एक ही सपना रहा है कि तुम्हारा मेरा वो सपना अधूरा है।
সালা।
পারবো না, আমি, আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না, না, আমি পারবো না, পারবো না, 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 সম্ভব।
एक मौका दो देव, मेरे साथ मेरे घर चलो। मैं तुम्हारी हालत देखी नहीं जाती। मेरा दम घुट रहा है देव, मेरा दम घुट रहा है।
আমার গোসল করাতে যদি তুমি খুশি হও, তাহলে তোমার মুখে হাসি ফোটানোর জন্য আমি গোসল করব।
मुझे छूकर कसम खाओ।
হুম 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 আমি গোসল করব, আমি প্রত্যেক দিন গোসল করব, কিন্তু সেইটা শীতকাল যাওয়ার পর যখন গরমকাল আসবে, সেই গরমকালে। তোমার।